দেখা যায় এক ভয়ঙ্কর ডাইনি বেগুন জমি থেকে টপা টপ বেগুন তুলছে।
আজ আমি সব বেগুন তুলে পুরো জমি ফাঁকা করে দেব।
গদাই, আগের বছর জমিদার মশাইয়ের কর ফাঁকি দিয়েছিলিস, এবারে জমিদার মশাই বলেছেন সুদে আসলে উসুল করে নিতে। দেখছি তোর জমিতে বেশ ভালো বেগুনের ফলন হয়েছে। আমাদের আর একটা মাত্র জমি বেঁচে আছে। বাড়িতে আমার বুড়িমা অসুস্থ, চাষের বেগুন বিক্রি করে কোন রকমে সংসার চলছে।
আপনার কাছে হাত জোড় করছি, আপনি এমনটা করবেন না। এবারের বন্যায় নদীর পাড়ের জমি ভেঙে তলিয়ে গেছে।
না না, আর নাকে কাঁদলে চলবে না, কর তো তোকে দিতেই হবে। এই, ওই বেগুনের ঝুড়িটা তুলে নিয়ে চল এখান থেকে।
তার কথা মতো আর এক সিপাই গদাইয়ের বেগুন জমি থেকে ঝুড়ি ভর্তি বেগুন তুলে নিয়ে চলে যায়।
হায় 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 হায়, আমি জমি থেকে বেগুনগুলো তুললাম আর ওরা সব নিয়ে চলে গেল। আজ যে বেগুন বিক্রি করে মায়ের জন্য ওষুধ কিনে নিয়ে যেতাম।
তুমি চিন্তা করো না গো, এই তো গাছে ফুল ফুটে রয়েছে, আবার বেগুন হয়ে যাবে। কিন্তু শাশুড়ি মায়ের যে ওষুধের প্রয়োজন, ওষুধ ছাড়া যে। এরপর সোনালি ও গদাই তাদের বাড়ি ফিরে যায়। বাড়িতে তার অসুস্থ বুড়িমা।
বাবা গদাই, আমার ওষুধ এনেছিস বাবা?
ওই জমিদারের সিপাইরা আজ আমার সব বেগুন নিয়ে চলে গেছে মা। এবার আমি কি করব, কিভাবে তোমার ওষুধ নিয়ে আসব, কিচ্ছু বুঝতে পারছি না।
তুই চিন্তা করিস না বাবা, একদিন ওষুধ না খেলে আমার কিচ্ছু হবে না।
এরপর সেই দিনই গভীর রাতে গদাইয়ের অসুস্থ মা মারা যায়। সকালে শ্মশানে দাহ সংস্কারের সমস্ত কাজ সম্পন্ন করা হয়। এরপর কেটে যায় বেশ কিছুদিন।
সোনালি, দেখো জমিতে কত বেগুনের ফলন হয়েছে। কাল ভোরে এসে বেগুন তুলে হাটে নিয়ে যাব।
হ্যাঁ, বেগুনগুলো বেশ পরিপুষ্ট হয়েছে। এই বলে গদাই ও সোনালি বাড়ি ফিরে যায়। সেই দিনই গভীর রাতে দেখা যায় এক ভয়ঙ্কর ডাইনি বেগুন জমি থেকে টপা টপ বেগুন তুলছে।
আজ আমি সব বেগুন তুলে পুরো জমি ফাঁকা করে দেব। গাছে একটাও বেগুন রাখবো না।
অন্যদিকে দেখা যায় আর একটি বেগুন জমি থেকে চাদর মুড়ি দিয়ে এই নিশুতি রাতে কে যেন বেগুন তুলছে। এরপর ধীরে ধীরে সকাল হয়ে যায়। গদাই ও সোনালি তাদের বেগুন জমিতে গিয়ে দেখে,
এ কি সর্বনাশ, কালকেই তো দেখে গেলাম জমি ভর্তি বেগুন, কিন্তু এখন যে অর্ধেক জমি ফাঁকা।
নিশ্চয়ই কেউ আমাদের বেগুন চুরি করেছে। যাকগে, বাকি বেগুনগুলো তুলি, চলো। এরপর গদাই ও তার বউ বেগুন তুলে ঝুড়ি ভর্তি বেগুন হাটে নিয়ে যায়। আর ওদিকে জমিদারের বাড়িতে,
কি বলছিস কি, আমার জমি থেকে চুরি? কাহার এত সাহস হলো?
হ্যাঁ হুজুর, আমি সত্যি বলছি, জমিতে একটাও বেগুন নেই। অত বড় জমি থেকে চোর সব বেগুন তুলে নিয়ে গেছে।
ঠিক আছে, তুই এখন যা, আমি দেখছি কোন চোরের এত সাহস হলো। আচ্ছা, খুশিগঞ্জের জমির ফসল সব ঠিকঠাক আছে তো?
জি হুজুর, খুশিগঞ্জের জমির সব ফসল ঠিকঠাক আছে।
কালকেই খুশিগঞ্জের বেগুন জমি থেকে বেগুন তোলার ব্যবস্থা কর।
জি হুজুর।
এই কথা বলে সিপাই জমিদারের বাড়ি থেকে বেরিয়ে যায়। আর পথে গদাই ও সোনালির সাথে দেখা হয়।
কি গদাই, ফাঁকা ঝুড়ি নিয়ে কোথা থেকে ফেরা হচ্ছে? আগে হাটে বেগুন বেচে ফিরছি। তা জমিতে বেগুনের ফলন কেমন হচ্ছে? ফলন ভালোই হয়েছিল, কিন্তু রাতে চোর আমার জমি থেকে অর্ধেক বেগুন চুরি করে নিয়ে গেছে। বটে।
এরপর গদাই ও সোনালি তাদের বাড়ি ফিরে আসে। আবারও সেই দিনেই গভীর রাতে দেখা যায় ওই ভয়ঙ্কর ডাইনি একটি বেগুন জমি থেকে বেগুন তুলছে।
প্রতিশোধ, প্রতিশোধ! আমি এই জমি থেকেও সব বেগুন তুলে নেব, একটাও বেগুন রাখবো না।
সকাল হতেই সিপাই জমিদারের খুশিগঞ্জের জমিতে গিয়ে দেখে সেখানেও একটাও বেগুন নেই, পুরো জমি ফাঁকা। ফিরে এসে সিপাই জমিদারকে খবর দিতেই,
অসম্ভব! কোন চোরের এত দুঃসাহস, আমার একের পর এক জমি থেকে চুরি করে? সিপাই, আমার সমস্ত জমিতে কড়া পাহারার ব্যবস্থা করো।
জি হুজুর।
এবার দেখি চোর কি করে আমার জমি থেকে চুরি করে।
এরপর বেশ কিছুদিন কেটে যায়। গদাই ও জমিদারের বেগুন জমিতে নতুন বেগুনের ফলন হয়। এমনই একদিন হঠাৎ গদাইয়ের স্ত্রী সোনালি খুব অসুস্থ হয়ে পড়ে।
কি হলো তোমার? কি হলো সোনালি?
আমার খুব পেটে ব্যথা করছে গো, আহ, আহ!
আমি এক্ষুনি বৈদ্য মশাইকে ডেকে নিয়ে আসছি, তুমি ঘরে গিয়ে শুয়ে বিশ্রাম করো।
না না, বৈদ্য ডাকতে হবে না, ও এমনিই ঠিক হয়ে যাবে। না হলে যে আমাদের অবশিষ্ট সঞ্চয়ের টাকাও শেষ হয়ে যাবে।
ও সব নিয়ে তুমি চিন্তা করো না।
এই বলে গদাই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারপর গ্রামের এক বৈদ্যমশাইকে সঙ্গে নিয়ে আসে এবং তিনি সোনালীকে দেখার পর,
গদাই, তোর বইয়ের যে কঠিন ব্যামো হয়েছে রে, এ রোগ আমার দ্বারা সারানো সম্ভব নয়। বড় বৈদ্য দেখাতে হবে, সাথে দামি জড়িবুটি খাওয়াতে হবে।
এ কি বলছেন বৈদ্যমশাই, সোনালির কঠিন রোগ হয়েছে?
হ্যাঁ রে গদাই, এই নে, এই জড়িবুটিটা তোর বউকে খাইয়ে দিস, ও কিছুক্ষণের জন্য সুস্থ বোধ করবে। এবার আমি উঠি তবে।
ঘরে রাখা অবশিষ্ট টাকাটুকু বৈদ্যমশাইকে দিয়ে দেয়। তারপর বৈদ্যমশাই চলে যান।
সোনালি, তোমার কিচ্ছু হবে না, আমি টাকার ঠিক ব্যবস্থা করে ফেলবো, তুমি আবার সুস্থ হয়ে উঠবে।
আমার এই কঠিন ব্যাধি আর ঠিক হবার নয় গো, তুমি আমার জন্য আর কত করবে? আমি এমনিই ঠিক আছি। আহ আহ।
তুমি চিন্তা করো না, আমি জমিদারের কাছে যাব। জমিদার মশাইয়ের কাছে অনুরোধ করলে তিনি নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করবেন।
এই বলে গদাই জমিদারের সাথে একান্তে দেখা করে সমস্ত ঘটনা খুলে বলে। সবকিছু শুনে জমিদার মশাই বলেন,
সবই বুঝলাম গদাই, কিন্তু তুমি যে গত বছর আর এ বছরও জমির খাজনা দাওনি, আমি তো তোমাকে খালি হাতে পয়সা দিতে পারি না। তা তুমি তোমার বেগুন জমিটা আমার কাছে বন্ধক রাখতে পারো।
মাফ করবেন হুজুর, কিন্তু এবছর যে সিপাহী আমার জমি থেকে খাজনা আদায় করে নিয়ে গেছে।
কি সব বাজে বাজে বলছো? সিপাহের মুখে শুনলাম তোমার মা নাকি খুব অসুস্থ, তাই তুমি এবারে খাজনা দিতে পারবে না, তাই সেও তোমার থেকে খাজনা আদায় করেনি।
কিন্তু জমিদার মশাই।
কোনো কিন্তু শুনতে চায় না, জমি বন্ধক দিলে তবেই টাকা পাবে।
ঠিক আছে জমিদার মশাই, আমি আপনার কাছে জমি বন্ধক রাখলাম। আপনার এই ঋণ আমি খুব তাড়াতাড়ি শোধ করে দেব।
এরপর গদাই জমিদারের থেকে টাকা নিয়ে চলে যায়। সোনালীকে বড় বৈদ্যের কাছে চিকিৎসা করায়। আর সেই দিনই রাত গভীর হতেই,
গদাইয়ের জমিতে বেগুনগুলো বেশ ভালোই ফলেছে। যাই, বেগুনগুলো আজ অর্ধেক তুলব না, গোটা জমির সব বেগুন একেবারে সাবার করে দেব।
এই বলে সিপাহী গদাইয়ের জমি থেকে বেগুন তুলতে থাকে। ঠিক তখনই সেখানে প্রকট হয় সেই ভয়ঙ্কর ডাইনি।
আমি ভেবেছিলাম ওই জমিদার নিষ্ঠুর, কিন্তু এখন যে দেখছি আসল দোষী তুই। আমি তোর ঘর মটকাবো না, তোকে আমি উচিত শিক্ষা দেব। <laughs>
ডাইনি জাদু করে সিপাহীর উপর একটি জাল ফেলে দেয়।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দেব? তুই আমার ছেলের জমি থেকে বেগুন চুরি করেছিস, খাজনা আদায়ের নামে তার থেকে ফসল ছিনিয়ে নিয়েছিস।
এই বলে ডাইনি অদৃশ্য হয়ে যায়। আর সকাল হতেই জমিদার গদাইয়ের থেকে বন্ধক নেওয়া জমিতে এসে দেখে তার বিশ্বস্ত সেপাই বেগুন চুরি করতে গিয়ে জালে আটকা পড়েছে।
তোর এত বড় স্পর্ধা, তার মানে এতদিন তুই আমার জমি থেকে চুরি করতিস। আজ আমি তোকে।
মাফ করবেন হুজুর, আপনার জমি থেকে না, এ তো গদাইয়ের জমি। আমি তো গদাইয়ের জমি থেকে কটা।
চুপ কর! এ জমি এখন গদাইয়ের জমি নয়, ও আমাকে বন্ধক দিয়েছে। আর কি কি অপরাধ করেছিস বল, না হলে আমি তোকে কারাগারে নিক্ষেপ করব।
এরপর সিপাই জমিদার মশাইকে তার অপরাধের কথা খুলে বলে। সবকিছু শুনে জমিদার মশাই গদাইয়ের বন্ধক দেওয়া জমি তাকে ফিরিয়ে দেন।
শোনো গদাই, সাথে আমি তোমাকে আরো সাত বিঘা জমি উপহার স্বরূপ দিচ্ছি, তুমি আরো ফসল ফলাও।
ধন্যবাদ জমিদার মশাই। জয় জমিদার নারায়ণ সিং এর জয়।
এরপর গদাই ও তার স্ত্রী সাত বিঘা জমিতে ধান চাষ করেন, আর সেই ডাইনি নিশুতি রাতে ঘুরে ঘুরে জমি পাহারা দিতে থাকে। তুমি কি জানো তোমার নামও আমাদের কার্টুন ভিডিওর মধ্যে থাকতে পারে? আজকের লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হল মল্লিকা, সোহানা, হাবিবা, আরোহী, অয়ন্তিকা, আনিশা, মুক্তা, জয়, ইভা, রুদ্র, ঝিলিক, সারিয়া, খুশি, মোনালি, লিমা। আপনার নামসহ সেরা কমেন্টগুলি পরবর্তী ভিডিওতে দেখার জন্য এক্ষুনি ভূতের কার্টুন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তারপর আপনার নাম কমেন্টে লিখে দিন, আর স্ক্রিনের উপরে আসা এই পরবর্তী ভিডিওতেও ক্লিক করে ওই ভিডিওতেও আপনার নাম লিখে দিন। আপনার নাম আমাদের কার্টুন ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন।